দেখতে পেল। সিংহ হেসে বলল, তুই এত ধীরে চলিস কেন? কচ্ছপ মুচকি হেসে বলল, ধীরে চললে চারপাশের সবকে দেখতে পেল। সিংহ হেসে বলল, তুই এত ধীরে চলিস কেন? কচ্ছপ মুচকি হেসে বলল, ধীরে চললে চারপাশের সৌন্দর্য উপভোগ করা যায়। সিংহ একটু থেমে ভাবল, হয়তো আমি সবকিছু তাড়াহুড়ো করে মিস করে ফেলছি। সেই দিন থেকে সিংহ আর কচ্ছপ ভালো বন্ধু হয়ে গেল। একসাথে ধীরে ধীরে হেঁটে তারা বনজগতের সব সৌন্দর্য আবিষ্কার করতে লাগল। আরও সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। Jaidul AI official. একদিন একটি ছোট খরগোশ আর একটি হাঁস পুকুরের ধারে বসে সূর্যাস্ত দেখছিল। খরগোশ বলল, আমি দৌড়াতে ভালোবাসি, কিন্তু সবকিছু খুব দ্রুত চলে যায়। হাঁস হেসে বলল, আমি উঠতে পারি, কিন্তু ধীরে ধীরে জলে ভাসতে আমার খুব ভালো লাগে। তখন খরগোশ বুঝল আসল শান্তি ধীরে চলার মাঝেই আছে। সেই দিন থেকে তারা প্রতিদিন একসাথে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করত। আরও সুন্দর সুন্দর গল্প পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন। Jaidul AI official. একদিন নদীর ধারে এক বেজি মাছ ধরছিল। সে খুব মনোযোগ দিয়ে পানির দিকে তাকিয়েছিল। হঠাৎ এক বিশাল কাকড়া পানির নিচ থেকে এসে তার লেজ চেপে ধরে। বেজি চমকে যায়, সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ায়। শুরু হয় লড়াই। কাকড়ার পাজার জোর অনেক, কিন্তু বেজি হাল ছাড়ে না। সে পানির মাঝে এদিক ওদিক ছুটে বেড়ায়। তারপর সে হঠাৎ একটা ছোট শামুকের খোলস তুলে কাকড়ার চোখে ছুড়ে মারে। কাকটা ব্যথায় পাজা ছেড়ে দেয়া আর বেজি লাফ দিয়ে বাইরে চলে আসে। জয় হয় বুদ্ধির, কারণ প্রকৃতির নিয়মে সবসময় শক্তিই জয়ী হয় না। এইবার আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেল Jaidul AI official. একদিন জঙ্গলের রাজা সিংহ একটি ধীরে চলা কচ্ছপকে দেখতে পেল। সিংহ হেসে বলল, তুই এত ধীরে চলিস কেন? কচ্ছপ মুচকি হেসে বলল, ধীরে চললে চারপাশের সৌন্দর্য উপভোগ করা যায়। সিংহ একটু থেমে ভাবল, হয়তো আমি সবকিছু তাড়াহুড়ো করে মিস করে ফেলছি। সেই দিন থেকে সিংহ আর কচ্ছপ ভালো বন্ধু হয়ে গেল। একসাথে ধীরে ধীরে হেঁটে তারা বন আবিষ্কার করতে লাগল। আরও সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। Jaidul AI official. একদিন একটি ছোট খরগোশ আর একটি হাঁস কিছু খুব দ্রুত চলে যায়। হাঁস হেসে বলল, আমি উঠতে পারি, কিন্তু ধীরে ধীরে জলে ভাসতে আমার খুব ভালো লাগে। তখন খরগোশ বুঝল আসল শান্তি ধীরে চলার মাঝেই আছে। সেই দিন থেকে তারা প্রতিদিন একসাথে সুন্দর সুন্দর গল্প পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন। Jaidul AI official. একদিন নদীর ধারে এক বেজি মাছ ধরছিল। সে খুব মনোযোগ দিয়ে পানির দিকে তাকিয়েছিল। হঠাৎ এক বিশাল কাকড়া পানির নিচ থেকে এসে তার লেজ চেপে ধরে। বেজি চমকে যায়, সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ায়। শুরু হয় লড়াই। কাকড়ার পাজার জোর অনেক, কিন্তু বেজি হাল ছাড়ে না। সে পানির মাঝে এদিক ওদিক ছুটে বেড়ায়। তারপর সে হঠাৎ একটা ছোট শামুকের খোলস তুলে কাকড়ার চোখে ছুড়ে মারে। কাকটা ব্যথায় পাজা ছেড়ে দেয়া আর বেজি লাফ দিয়ে বাইরে চলে আসে। জয় হয় বুদ্ধির, কারণ প্রকৃতির যা সিংহ একটি ধীরে চলা কচ্ছপকে দেখতে পেল। সিংহ হেসে বলল, তুই এত ধীরে চলিস কেন? কচ্ছপ মুচকি হেসে বলল, ধীরে চললে চারপাশের সৌন্দর্য উপভোগ করা যায়। সিংহ একটু থেমে ভাবল, হয়তো আমি সবকিছু তাড়াহুড়ো করে মিস করে ফেলছি। সেই দিন থেকে সিংহ আর কচ্ছপ ভালো বন্ধু হয়ে গেল। একসাথে ধীরে ধীরে হেঁটে তারা বনজগতের সব সৌন্দর্য আবিষ্কার করতে লাগল। আরও সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। Jaidul AI official. একদিন একটি ছোট খরগোশ আর একটি হাঁস পুকুরের ধারে বসে সূর্যাস্ত দেখছিল। খরগোশ বলল, আমি দৌড়াতে ভালোবাসি, কিন্তু সবকিছু খুব দ্রুত চলে যায়। হাঁস হেসে বলল, আমি উঠতে পারি, কিন্তু ধীরে ধীরে জলে ভাসতে আমার খুব ভালো লাগে। তখন খরগোশ বুঝল আসল শান্তি ধীরে চলার মাঝেই আছে। সেই দিন থেকে তারা প্রতিদিন একসাথে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করত। আরও সুন্দর সুন্দর গল্প পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন। Jaidul AI official. একদিন নদীর ধারে এক বেজি মাছ ধরছিল। সে খুব মনোযোগ দিয়ে পানির দিকে তাকিয়েছিল। হঠাৎ এক বিশাল কাকড়া পানির নিচ থেকে এসে তার লেজ চেপে ধরে। বেজি চমকে যায়, সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ায়। শুরু হয় লড়াই। কাকড়ার পাজা প্রকৃতির নিয়মে সবসময় শক্তিই জয়ী হয় না। এইবার আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেল Jaidul AI official. একদিন জঙ্গলের রাজার সাথে ধীরে ধীরে হেঁটে তারা বনজগতের সব সৌন্দর্য আবিষ্কার করতে লাগল। আরও সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন। Jaidul AI official.
একদিন একটি ছোট খরগোশ আর একটি হাঁস পুকুরের ধারে বসে সূর্যাস্ত দেখছিল। খরগোশ বলল, আমি দৌড়াতে ভালোবাসি, কিন্তু সবকিছু খুব দ্রুত চলে যায়। হাঁস হেসে বলল, আমি উঠতে পারি, কিন্তু ধীরে ধীরে জলে ভাসতে আমার খুব ভালো লাগে। তখন খরগোশ বুঝল আসল শান্তি ধীরে চলার মাঝেই আছে। সেই দিন থেকে তারা প্রতিদিন একসাথে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করত। আরও সুন্দর সুন্দর গল্প পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন Jaidul Ai Official. একদিন নদীর ধারে এক বেজি মাছ ধরছিল। সে খুব মনোযোগ দিয়ে পানির দিকে তাকিয়েছিল। হঠাৎ এক বিশাল কাকড়া পানির নিচ থেকে এসে তার লেজ চেপে ধরে। বেজি চমকে যায়, সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ায়। শুরু হয় লড়াই। কাকড়ার পাজার জোর অনেক, কিন্তু বেজি হাল ছাড়ে না। সে পানির মাঝে এদিক ওদিক ছুটে বেড়ায়। তারপর সে হঠাৎ একটা ছোট শামুকের খোলস তুলে কাকড়ার চোখে ছুড়ে মারে। কাকটা ব্যথায় পাজা ছেড়ে দেয়া আর বেজি লাফ দিয়ে বাইরে চলে আসে। জয় হয় বুদ্ধির, কারণ প্রকৃতির নিয়মে সবসময় শক্তিই জয়ী হয় না। এইবার আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেল Jaidul Ai Official. একদিন জঙ্গলের রাজা সিংহ একটি ধীরে চলা কচ্ছপকে দেখতে পেল। সিংহ হেসে বলল, তুই এত ধীরে চলিস কেন? কচ্ছপ মুচকি হেসে বলল, ধীরে চললে চারপাশের সৌন্দর্য উপভোগ করা যায়। সিংহ একটু থেমে ভাবল, হয়তো আমি সবকিছু তাড়াহুড়ো করে মিস করে ফেলছি। সেই দিন থেকে সিংহ আর কচ্ছপ ভালো বন্ধু হয়ে গেল। একসাথে ধীরে ধীরে হেঁটে তারা বনজগতের সব সৌন্দর্য আবিষ্কার করতে লাগল। আরও সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন Jaidul Ai Official. একদিন একটি ছোট খরগোশ আর একটি হাঁস পুকুরের ধারে বসে সূর্যাস্ত দেখছিল। খরগোশ বলল, আমি দৌড়াতে ভালোবাসি, কিন্তু সবকিছু খুব দ্রুত চলে যায়। হাঁস হেসে বলল, আমি উঠতে পারি, কিন্তু ধীরে ধীরে জলে ভাসতে আমার খুব ভালো লাগে। তখন খরগোশ বুঝল আসল শান্তি ধীরে চলার মাঝেই আছে। সেই দিন থেকে তারা প্রতিদিন একসাথে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করত। আরও সুন্দর সুন্দর গল্প পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন Jaidul Ai Official. একদিন নদীর ধারে এক বেজি মাছ ধরছিল। সে খুব মনোযোগ দিয়ে পানির দিকে তাকিয়েছিল। হঠাৎ এক বিশাল কাকড়া পানির নিচ থেকে এসে তার লেজ চেপে ধরে। বেজি চমকে যায়, সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ায়। শুরু হয় লড়াই। কাকড়ার পাজার জোর অনেক, কিন্তু বেজি হাল ছাড়ে না। সে পানির মাঝে এদিক ওদিক ছুটে বেড়ায়। তারপর সে হঠাৎ একটা ছোট শামুকের খোলস তুলে কাকড়ার চোখে ছুড়ে মারে। কাকটা ব্যথায় পাজা ছেড়ে দেয়া আর বেজি লাফ দিয়ে বাইরে চলে আসে। জয় হয় বুদ্ধির, কারণ প্রকৃতির নিয়মে সবসময় শক্তিই জয়ী হয় না। এইবার আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেল Jaidul Ai Official. একদিন জঙ্গলের রাজা সিংহ একটি ধীরে চলা কচ্ছপকে দেখতে পেল। সিংহ হেসে বলল, তুই এত ধীরে চলিস কেন? কচ্ছপ মুচকি হেসে বলল, ধীরে চললে চারপাশের সৌন্দর্য উপভোগ করা যায়। সিংহ একটু থেমে ভাবল, হয়তো আমি সবকিছু তাড়াহুড়ো করে মিস করে ফেলছি। সেই দিন থেকে সিংহ আর কচ্ছপ ভালো বন্ধু হয়ে গেল। একসাথে ধীরে ধীরে হেঁটে তারা বনজগতের সব সৌন্দর্য আবিষ্কার করতে লাগল। আরও সুন্দর সুন্দর গল্প পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন Jaidul Ai Official. একদিন একটি ছোট খরগোশ আর একটি হাঁস পুকুরের ধারে বসে সূর্যাস্ত দেখছিল। খরগোশ বলল, আমি দৌড়াতে ভালোবাসি, কিন্তু সবকিছু খুব দ্রুত চলে যায়। হাঁস হেসে বলল, আমি উঠতে পারি, কিন্তু ধীরে ধীরে জলে ভাসতে আমার খুব ভালো লাগে। তখন খরগোশ বুঝল আসল শান্তি ধীরে চলার মাঝেই আছে। সেই দিন থেকে তারা প্রতিদিন একসাথে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করত। আরও সুন্দর সুন্দর গল্প পেতে লাইক ও সাবস্ক্রাইব করুন Jaidul Ai Official. একদিন নদীর ধারে এক বেজি মাছ ধরছিল। সে খুব মনোযোগ দিয়ে পানির দিকে তাকিয়েছিল। হঠাৎ এক বিশাল কাকড়া পানির নিচ থেকে এসে তার লেজ চেপে ধরে। বেজি চমকে যায়, সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়ায়। শুরু হয় লড়াই। কাকড়ার পাজার জোর অনেক, কিন্তু বেজি হাল ছাড়ে না। সে পানির মাঝে এদিক ওদিক ছুটে বেড়ায়। তারপর সে হঠাৎ একটা ছোট শামুকের খোলস তুলে কাকড়ার চোখে ছুড়ে মারে। কাকটা ব্যথায় পাজা ছেড়ে দেয়া আর বেজি লাফ দিয়ে বাইরে চলে আসে। জয় হয় বুদ্ধির, কারণ প্রকৃতির নিয়মে সবসময় শক্তিই জয়ী হয় না। এইবার আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করুন চ্যানেল Jaidul Ai Official. একদিন জঙ্গলের রাজা সিংহ একটি ধীরে চলা কচ্ছপকে দেখতে পেল। সিংহ হেসে বলল, তুই এত ধীরে চলিস কেন? কচ্ছপ মুচকি হেসে বলল, ধীরে চললে চারপাশের সৌন্দর্য উপভোগ করা যায়। সিংহ একটু থেমে ভাবল, হয়তো আমি সবকিছু তাড়াহুড়ো করে মিস করে ফেলছি। সেই দিন থেকে সিংহ আর কচ্ছপ ভালো বন্ধু হয়ে গেল। একসাথে ধীরে ধীরে হেঁটে তারা বনজগতের সব